ভাই, আমি আছি এখন মায়ের দোয়া নার্সারিতে, মিয়ার বাজার, পশ্চিম কুমারডুগি, কুমিল্লা রোড সংলগ্ন চাঁদপুরে। আমি এখান থেকে কিছু গাছ কিনতে আসছিলাম হঠাৎ করে। আপনাদের যদি কি কোনো গাছ টাছ লাগে নিতে পারেন, খুব ভালো ভালো গাছের চারা আছে, ভালো ভালো কিছু চারা আছে, নিতে পারেন। ওয়াও, আমার ছোটবেলা থেকেই গাছ লাগানোর খুব শখ। খুব সুন্দর লাগছে ফুলটা, দেখেন আপনারা। ভিতরে পাশাপাশি খুবই সুন্দর নানা রকমের গাছ আছে, আপনারা চাইলেও নিতে পারেন। সাদা ফুল, নানা রঙের গাছ আছে, অনেক রকমের গাছ আছে ওনাদের কাছে ভালো, আপনারা সবাই এখান থেকে নিতে পারেন। দেখুন একটা গাছে কত রকমের, একটা গাছে এত কাঁঠাল, নানা রকমের বিশাল বড় এরিয়া নিয়ে নার্সারিটা জুড়ে আছে। এটা হচ্ছে গিয়ে নারিকেল গাছ আছে, নানা রকমের অনেক সুন্দর সুন্দর কিছু বেল গাছ, বেল গাছ থেকে বাসায় সাজানোর জন্য সব কিছু রকমের এখানে আছে, ছোট বড় এক লাইনে, এক লাইনে সব কিছু আছে। ওয়াও, জাস্ট অ্যামেজিং, কত সুন্দর নানা রকমের ফুল। ওখানে দেখতে পাচ্ছেন একটা কৃষ্ণচূড়া, ওই যে কৃষ্ণচূড়াগুলো ওখানে আছে। একটা গাছেই অনেক ধরনের গাছ আছে, অনেক ধরনের। তো দেখতে পাচ্ছেন আপনারা একটা গাছেই কত কাঁঠাল ধরেছে। এই অঞ্চলে কাঁঠাল গাছগুলো তো অনেক কাঁঠাল ধরে, একটা গাছে অনেক ধরে, অনেক। ওই পাশটাতে দেখছেন বর্ডার, কত সুন্দর ভিউ, ওয়াও! দেখছেন ভিউটা চমৎকার ভিউ, ভিউ অনেক চমৎকার। আমি ইউটিউবে একদমই নতুন, আমি ক্যামেরার সামনে থেকে না হলে মানে পেছন থেকে বেশি কাজ করতে আগ্রহী থাকি। ভাইয়া একটু ইয়ে করে দেন, একটু তাকান। হ্যাঁ, আপনার নামটা বলেন।
হুম মোহাম্মদ শাহ আলম।
ঠিক আছে, অনেক সুন্দর গাছ, সব সাজানো গোছানো। এই যে আম গাছ আছে, আম অনেক ধরনের সব কিছু আছে। সন্ধ্যা হয়ে গেছে তো, আরও আগে আগে আসলে, তার উপর আজকে শুক্রবার দিনটা। বিশাল বড় এরিয়া নিয়ে প্রত্যেকটা গাছের চারাই অনেক অনেক ভালো। গোলাপ গোলাপ সব আছে, সব রকমের ফুল, সব সব। আপনারা চাইলেও নিতে পারেন, আমি পাঠিয়ে দিতে পারি। আপনাদের কাদের কাদের কি গাছ লাগবে, কি গাছের চারা লাগবে, আমাকে জাস্ট নক দিবেন, আমি পাঠিয়ে দিব। আর বেশি বেশি subscribe করতে বলবেন আপনাদের যারা আছে বন্ধু বান্ধব রিলেটিভ। এই দেখুন রাধাকৃষ্ণ, ওয়াও কত সুন্দর। হ্যাঁ, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, কারণ আপনাদের সেই ধৈর্য ধৈর্য শক্তি আছে কি না। আমি এখান থেকে কিছু কাঁঠালের চারা কিনেছি বাড়ির জন্য, লাগানোর জন্য। এক গাছে নাকি অনেকগুলা কাঁঠাল ধরে, তো দেখব কেমন, লাগিয়ে দেখি। অনেক অনেক ধরনের গাছ আছে, তবে ওই গাছগুলো আছে আমাদের এখানে। তো এখানে শেষ করছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখবেন এবং আমার জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন, দোয়া করবেন এবং subscribe করে দিবেন, বেশি বেশি দেখবেন। সবাইকে নমস্কার, আদাব, টাটা, বাই বাই।